আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা অলরেডি গুচ্ছ পরীক্ষা দেওয়া শেষ এবং তোমরা বিভিন্ন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, তোমাদের নিজস্ব একটা পছন্দের বিশ্ববিদ্যালয় আছে, তার ভিতরে অন্যতম একটা বিশ্ববিদ্যালয় কিন্তু এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবং গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু একটা আলাদা নাম ডাক আছে এবং এখানকার যে অনুষদগুলো, যে সাবজেক্টগুলো, এদের পড়ানোর মানগুলো সব কিছু মিলিয়ে মাওলানা ভাসানী একটা এ গ্রেডের একটা বিশ্ববিদ্যালয় এই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে। তো আজকে আমরা দেখব মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কতগুলো আসন রয়েছে, টোটাল সর্বপরিচিতি, এর টোটাল কোথায় কতগুলো আসন, কতগুলো অনুষদ এবং কোন আসনে অ্যাপ্লাই করতে গেলে তোমার কত কি পাওয়া লাগবে, টোটাল বিস্তারিত আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। সো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখো, ইনশাআল্লাহ তুমি তোমার স্বপ্ন যদি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই তোমার কাঙ্ক্ষিত তথ্যটা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছ যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টোটাল ক্যাম্পাস কিন্তু দুইটা, এটা জানতে হবে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কয়টা? দুইটা। এর ভিতরে মেইন যে ক্যাম্পাস একেবারে টাঙ্গাইলে যেটা অবস্থিত, সেখানকার জায়গা হচ্ছে সত্তর একর এবং সেকেন্ড ক্যাম্পাস যেটা সিরাজগঞ্জে, সেখানকার জায়গা হচ্ছে দশ একর। সো টোটাল আশি একর একটা বিশ্ববিদ্যালয় দুইটা ক্যাম্পাসে বিভক্ত। এবং এখানে এদের যে হল, অনেকগুলো হল রয়েছে। এটা একটা ভালো দিক যে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টোটাল হল রয়েছে নয়টি, টোটাল হল নয়টি, ছেলেদের পাঁচটি এবং মেয়েদের হচ্ছে কয়টি, চারটি করে হল রয়েছে। এবং এর ভিতরে মেইন ক্যাম্পাস যেটা টাঙ্গাইলের সত্তর একর জায়গার ভিতরে সাতটা হল এবং সিরাজগঞ্জ যে ক্যাম্পাসটা সেখানে রয়েছে আমার দুইটা হল। সো এই হচ্ছে টোটাল নয়টা হলের হিসাব। আচ্ছা, এবার আসো যে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনুষদ রয়েছে কয়টি দেখতে পাচ্ছ, পাঁচটি অনুষদ রয়েছে। টোটাল অনুষদ কয়টা? পাঁচটা। এবং টোটাল এই পাঁচটি অনুষদে তোমার আসন সংখ্যা রয়েছে আটশো পঁচাত্তরটি, হিউজ পরিমাণ আসন। সো এই আসনের বিপরীতে তুমি কিভাবে অ্যাপ্লাই করবা দেখো, তুমি যদি ইঞ্জিনিয়ারিং এর কথা চিন্তা করো, ইঞ্জিনিয়ারিং অনুষদ, সেখানে আমার সাবজেক্ট রয়েছে সিএসসি, আইসিটি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এই চারটা সাবজেক্ট রয়েছে, চারটা ডিমান্ডেবল সাবজেক্ট বাংলাদেশের পার্সপেক্টিভ রাইট now. এখন এই সিএসসিতে আমার সাবজেক্ট রয়েছে দেখতে পাচ্ছ পঞ্চান্নটি, আইসিটিতে রয়েছে পঞ্চান্নটি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে ত্রিশটি, ঠিক আছে। এবং এটা কিন্তু একেবারে স্বাভাবিকভাবেই এই ইউনিটের জন্য, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো তাদের জন্য। এবং এখানে তোমরা যারা এই ইউনিটে বা এই অনুষদে অ্যাপ্লাই করতে চাও তাদের জন্য অবশ্যই জিএসটি ভর্তি পরীক্ষায়, গুচ্ছ ভর্তি পরীক্ষায় গণিত ঐচ্ছিক হিসেবে মানে কম্পালসারি হিসেবে তোমাকে গণিত আনসার করতেই হবে। এবং এখানে এমন কোনো মানদণ্ড নয় যে তোমাকে গণিতে সাত পেতে হবে বা আট পাওয়া লাগবে। জাস্ট গণিতে তুমি যদি অ্যান্সার করো, ইয়ে করো, উত্তর করো জিএসটিতে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা যদি তোমার নাম্বারটা ভালো থাকে। এরপর আসে লাইফ সায়েন্স, দেখতে পাচ্ছ লাইফ সায়েন্সে আবার বেশ কয়েকটা সাবজেক্ট, টোটাল ছয়টি সাবজেক্ট রয়েছে লাইফ সায়েন্সে। তার ভিতরে দেখো কি বলছে, environmental science, criminology and police science, food technology রয়েছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অথবা বায়োটেকনোলজি যেটাকে বলে সেটা রয়েছে, ফার্মেসির মতন সাবজেক্ট রয়েছে এবং বায়োকেমিস্ট্রির মতন সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে। এবার এই প্রত্যেকটা সাবজেক্টে দেখতে পাচ্ছ সিট সংখ্যা কিন্তু অনেকগুলো। এনভায়রনমেন্টাল সায়েন্সে পঞ্চান্নটি, ক্রিমিনোলজিতে ষাটটি, তারপরে তোমার ফুড টেকনোলজিতে পঞ্চান্নটি, তারপরে তোমার বায়োটেকনোলজিতে রয়েছে চল্লিশটা, ফার্মেসিতে রয়েছে পঁয়ত্রিশটা, বায়োকেমিস্ট্রিতে রয়েছে আমার কত পঁয়ত্রিশটা। এবং এই যে টোটাল অনুষদ, এই যে টোটাল এখানে সিট বিন্যাস এনভায়রনমেন্টাল সায়েন্স বা তোমার যে লাইফ সায়েন্সে, এখানে কিন্তু তোমরা যারা বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থী শুধুমাত্র তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় অবশ্যই বায়োলজি দাগাইতেই হবে, ঐচ্ছিক হিসেবে বায়োলজি দাগাইতেই হবে যদি তুমি এই অনুষদে অ্যাপ্লাই করতে চাও। এবং এখানে কোনো মানদণ্ড নাই যে এত মার্কস পাওয়া লাগবে, এরকম কোনো মানদণ্ড নাই, জাস্ট আনসার করলেই হবে। একটা শর্ত আছে, সেটা হচ্ছে ফার্মেসি বিভাগে যারা অ্যাপ্লাই করতে চাও, ফার্মেসির জন্য অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই তোমাদেরকে HSC তে ন্যূনতম টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে বা ন্যূনতম দুই গ্রেড পেতেই হবে। কিসে? গণিতে। HSC পরীক্ষায় গণিতে তোমাকে অবশ্যই ফার্মেসিতে অ্যাপ্লাই করার জন্য দুই পয়েন্ট লাগবে ন্যূনতম। এরপর আছে সায়েন্স, যেটা একেবারে পিওর সাবজেক্ট যেটাকে বলা হয়, সেখানে রয়েছে কেমিস্ট্রির মতন সাবজেক্ট, গণিত, পরিসংখ্যান এবং পদার্থবিজ্ঞান। সেখানে সাবজেক্টগুলো তুমি দেখলে এবং এখানে সিট বিন্যাস একটু দেখো, রসায়নে রয়েছে পঞ্চান্নটা, গণিতে ষাটটি, পদার্থবিজ্ঞানে ষাটটি এবং পরিসংখ্যানে কয়টি? ষাটটি। ঠিক আছে। এরপর জিএসটি ভর্তি পরীক্ষা তোমাকে ঐচ্ছিক হিসাবে কি দাগাইতে হবে? গণিত উত্তর করতে হবে। তুমি যদি সায়েন্সে অ্যাপ্লাই করতে চাও তোমাকে অবশ্যই গণিত অ্যান্সার করতেই হবে। এবার আসো আমাদের সোশ্যাল সায়েন্স যে স্কুলটা, সোশ্যাল সায়েন্সের অনুষদ, সেখানে কি কি দেখো, এখানে আমাদের মাত্র একটাই সাবজেক্ট, মানবিকের জন্য একটাই সাবজেক্ট, সোশ্যাল সায়েন্সে একটাই সাবজেক্ট। সো এখানে একটা কথা বলাই যায় যে তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী তাদের জন্য কিন্তু মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা না, তোমাদের জন্য কিন্তু মাওলানা ভাসানী না, এটা তোমাদের মানতে হবে, কারণ তোমাদের জন্য একটাই সাবজেক্ট, কিন্তু সাবজেক্ট না, তোমাদের সিট সংখ্যাও কম। খেয়াল করে দেখো, টোটাল অর্থনীতিতে সিট সংখ্যা হচ্ছে আমার পঁয়ষট্টিটা, টোটাল পঁয়ষট্টিটা অর্থনীতিতে সিট সংখ্যা, তার ভিতরে এ ইউনিটের জন্য সাতাশটা, তোমরা যারা মানবিক ইউনিটে আছো তোমাদের জন্য আবার বাইশটা, এবং যারা বিজনেস থেকে আসবে তাদের জন্য আবার কয়টা, ষোলোটা। সো তোমাদের জন্য কিন্তু মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা না, এটা খুবই মানে দুঃখের সাথে জানানো যাচ্ছে, এটা শুধুমাত্র যারা সায়েন্স ইউনিটের জন্য তাদের জন্য মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কারণ তোমাদের জন্য সিট সংখ্যা একেবারেই কম, একটাই সাবজেক্ট, সেখানেও আবার সিট সংখ্যা কম। এরপর আসে বিজনেস স্টাডিজ, যেটা বিজনেস স্টাডিজে দেখতে পাচ্ছ দুইটা সাবজেক্ট রয়েছে, আমার হিসাব বিজ্ঞানের মতো সাবজেক্ট, ব্যবস্থাপনার মতো সাবজেক্ট বা কি বলা হয় অ্যাকাউন্টিং বা ম্যানেজমেন্টের মতো সাবজেক্ট রয়েছে। দুইটা সাবজেক্টের সিট সংখ্যা পঞ্চাশটা করে, পঞ্চাশটা করে সিট। এর ভিতরে এ ইউনিট যারা বিজ্ঞান থেকে আসবে তাদের জন্য বিশটা করে সিট, মানবিকের জন্য চারটা করে সিট, এবং যারা তোমার ইসের থেকে আসবে, বিজনেস থেকে আসবে, যারা একেবারে পিওর বাণিজ্য বিভাগ থেকে আসবে তাদের জন্য কয়টি করে দেখতে পাচ্ছ, ছাব্বিশটা করে সিট। সো এই টোটাল বিষয়টা হচ্ছে আমার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পাঁচটি অনুষদে যতগুলো আসন বিন্যাস, যতগুলো আসন রয়েছে তার বিপরীতে কীভাবে অ্যাপ্লাই করতে হবে টোটাল একটা পর্যালোচনা। লাস্ট একটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা জিএসটি ভর্তি পরীক্ষায় এক নম্বরের কম পেলে, যে কোনো একটা বিষয়ে এক নম্বরের কম পেলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবা না। এখন সব থেকে বড় বিষয়টা হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা শুধুমাত্র সায়েন্স যারা তাদের জন্য বেস্ট একটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো খুব ভালো ভালো। যারা মানবিকের জন্য আছো তাদের এখানে অ্যাপ্লাই করার দরকার না। যদি তোমার অর্থনীতি নিয়ে পড়ার ইচ্ছা থাকে, তোমার স্কোর যদি ভালো থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করবা। এবং যারা বিজনেস থেকে অ্যাপ্লাই করবে তাদের জন্য মাত্র দুইটা সাবজেক্ট, সিট সংখ্যাও কম। সো তোমরা একটু হিসাব করে তোমাদের নাম্বারের উপর ডিপেন্ড করে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবা, ঠিক আছে? সো এই যে টোটাল একটা আলোচনা ছিল মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ইনশাআল্লাহ তোমাদের সামনে নতুন আরও একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।